আসসালামু আলাইকুম। এই যে বাজারগুলো দেখতে পাচ্ছেন, এই বাজারগুলো কয় টাকা হবে বলেন তো দেখি আপনারা। হ্যাঁ, আমি বলছি, আপনাদের আইডিয়া করতে হবে না। এই বাজারগুলো 1000 টাকার কাছাকাছি, 935 টাকার বাজার এখানে। দেখুন, এই বাজার যাদের পরিবারের সদস্য কম তারা হয়তো একটু বেশি দিন খেতে পারবে, কিন্তু যাদের পরিবারের সদস্য বেশি, 4জন 5জন 6জন সদস্য, তারা কয়দিন খাবে? আগে এই 1000 টাকার বাজার না, আগে 300-400 টাকার এরকম বাজার করলে অনেক দিন চলে যেত। 300-400 টাকা বেশি বলে ফেললাম। যখন আলুর কেজি 10 টাকা ছিল, পেঁয়াজের কেজি 20 টাকা ছিল, ফুলকপি একটা পাওয়া যেত 10 টাকা 15 টাকায়, বাঁধাকপি এরকম 10 টাকা 15 টাকায় পাওয়া যেত, কাঁচামরিচের কেজি ছিল 10-20 টাকা 40 টাকা এরকম কেজি। তারপরে আলুর কেজি ছিল 10 টাকা, পেঁয়াজের কেজি তো বললাম, সিম ছিল 15 টাকা 20 টাকা। এই যে রসুন, এই যে বেগুন, ধনে পাতা, আর এরকম বিস্কুট ছিল 80 টাকা বয়ম নিত, এটা এখন 140 টাকা, তাও ফুটপাতের বেকারির থেকে নিয়েছি। মানুষ আসলে কিভাবে তার জীবন জীবিকা নির্বাহ করবে, কিভাবে বেঁচে থাকবে এভাবে?
Tawaki game
আর এই যে এখানে মাছ এনেছি, একটা হচ্ছে এই ঝাটকা মাছ, ঝাটকা মাছ হচ্ছে 60 টাকা।
Tawaki
আর একটা হচ্ছে কার্পু মাছ এনেছি, এই কার্পু মাছটি 1 কেজির কাছাকাছি, এটা 170 টাকা নিছে, তাও
Umagu
রাত করে দেখে দাম কমেছে।
Tawaki Umagu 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 Game bye
এগুলোর দাম তো 240 টাকা, 80 টাকা কেজি নাই। তাহলে আপনারাই বলুন এবার, আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে কেমন লাগছে কিংবা দিনকাল কেমন যাচ্ছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
Umagu
ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।